হ্যালো বন্ধুরা, আজকে একটা শনিবার বলে একটা রেসিপি করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো পনিরের একটা মানে রেসিপি। মাখনটা মাখন দিয়ে করছি, মাখনের সাথে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে পনির ভেজে নুন দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, কাশ্মীরি লঙ্কা সব দিয়ে একবারে ইয়ে করে নিয়েছি। এর মধ্যে একটুখানি অল্প একটু হলুদ দেবো, একটু স্লাইট মিষ্টি দেবো, আস্তে আস্তে হোক। একটু নুন দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে গেছে বন্ধুরা, আর একটা জিনিস দেবো এর মধ্যে বন্ধুরা, একটু পোস্ত আর কাজু বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। একটু ইয়ে হোক, ফুটুক, তারপরে বোল ধোয়া জলটা দিয়ে দিলাম বন্ধুরা পরিষ্কার করে। বন্ধুরা এবার পনিরগুলো দিয়ে দেবো। দেখো দেখো বন্ধুরা কেমন কালারটা এসছে। এর মধ্যে আরেকটা জিনিস পড়বে, হয়ে গেছে। এবার এই ফেটানো দইটা দিয়ে দেবো। ফ্যাট দেওয়া যায় বন্ধুরা, নাহলে ফ্রেশ ক্রিমও দেওয়া যায়। আমার কাছে দইটা আছে, আমি দইটাই দিলাম। দইটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার যেই নুন দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যে পনিরের ইয়েটা, জলটা অল্প দিয়ে দিচ্ছি, নাহলে একটু গ্রেভি হবে না, যেহেতু পোস্ত আছে, কাজু আছে, দই আছে, জমে যাবে।
আর দেবো না, এটুকুনি দেবো, এটা ফুটুক। ফুটে গেছে বন্ধুরা, এবার একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার বন্ধ করে দেবো। তার সাথে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এই হলো আমার পনিরের রেসিপি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানিও। হয়ে গেল এই আমার শুভ দুপুর। ভালো থেকো, পাশে থেকো, টাটা।